Good morning everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট আর করা হলো না, আজ লেট করেই করা হলো ব্লগটা, যেহেতু এখন বাজে 10:30, ঘুম থেকে উঠেছি 10টায়। আর এদিকে বাবু ঘুম থেকে উঠে বলছে আমি ম্যাগি খাবো, এইসব খাবো, হ্যানা ত্যানা। তো তারপরে প্রায় 11টা বেজে গেল ব্রাশ করতে করতে। তো তারপর পাশে বাড়ি লিও এলো, তো ভাবলাম দুজনকে তাহলে একটু চাউমিন বানিয়ে দিই, ম্যাগির থেকে চাউমিন ভালো। যদিও আমি বাবুকে এইসব খালি পেটে খেতেও দিই না। তো দেখো কীভাবে খাচ্ছে মস্ত মজা করে। এগ চাউমিন বানিয়ে দিয়েছিলাম, আর এক ঘরে ম্যাগি মশলা ছিল, সেই ম্যাগি মশলা দিয়েছিলাম। তো ওরা তো খুব এনজয় করে খাচ্ছিলো, বলছিলো খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছিল। আর এই দিকে দেখো আমার জন্য একটুখানি রেখেছি 2 চামচের মতো, মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য। যাই হোক, যদিও আমার অতটা ভালো লাগে না চাউমিন, আমার এগ রোলটা ভালো লাগে। আর এইদিকে যে সেদিন যে মল থেকে ড্রাই ফ্রুটসগুলো এনেছিলাম সেইগুলো একটুখানি আপাতত রেখে দিচ্ছি। তো প্রায় 1 কিলো মতো আমন্ড বাদাম, তো ওই জন্য হচ্ছে প্যাকেটের থেকে কেটলির মধ্যে আপাতত রেখে দিচ্ছি, পরে এখান থেকে একটু ডাব্বাতে রেখে দেবো। আর সকালবেলা কী খাবো আমি নিজের জন্য সেটা চিন্তা করছিলাম, তো ভাবলাম আজকে ডিম সিদ্ধ খাই। অনেক দিন সকালে ডিম খাওয়া হয় না, তো তার জন্য ডিম সেদ্ধ করতে দিয়েছি। আর এইদিকে দেখো ডাঁটা শাক নিয়ে এসছে লম্বা লম্বা, তো ভেবেছি ডাঁটাগুলো বেছে কেটে রেখে দেবো ফ্রিজে। আর এইদিকে দেখো আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন এটা খেয়ে নেবো, সঙ্গে গ্রিন টি। তোমরা তো জানো ডিম সিদ্ধর সঙ্গে গ্রিন টি আমার খুব ভালো লাগে। আর এইদিকে কিশমিশ রয়েছে, কিশমিশটাকে ধুয়ে রেখে দিয়েছি, কারণ যখন খুশি তখন খাওয়া যাবে। আর কিশমিশগুলো ধুয়ে রেখে দিলে বেশ সুবিধাও হয়। আর আমি তো রোদের মধ্যে দেবো না, এটা আমি ফ্যানের নিচেই রেখেছি, মানে জলটা শুকানোর জন্য, জল ঝরিয়ে, কারণ জলে বৃষ্টিতে ভিজে যেতে পারে, ছাদে আবার যদি দিই কখন বৃষ্টি আসবে, ওই কারণে। আর এইদিকে দেখো আমি খাওয়া দাওয়া করছিলাম, আর এইদিকে ওরা দুজনে খেলছিল। আর এই যে কাঠের টুকরোগুলো, এটা তো তোমাদের সঙ্গে অনেক আগে আমি শেয়ার করেছিলাম, এটা অ্যামাজন থেকে কেনা হয়েছিল, 1 2 এইসব লেখা রয়েছে। যাই হোক, তো এই খেলনা দিয়ে কী কী বানিয়েছে এটা দেখানোর জন্য বাবু আমার মাথা খারাপ করে দিচ্ছিলো, তো তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কী সব বানিয়েছে কাঠের টুকরোগুলো খেলনা দিয়ে এইসব। তো ওর পুরো ডলগুলো উপরে বসে রয়েছে, ডল না কি জানি না, এইগুলো কিন্ডার জয়েনে পাওয়া গিফটগুলো আর কি। তো এইগুলো সাজিয়ে ওর দেখাতে খুব ভাল লাগে বাচ্চারা। তো ও কী করে বলো তো, কোনো কিছু বানালে সেটা দেখাতে খুব খুশি হয়, আর ওইটাকে বেশি ভালো বললে বাচ্চারা আরও বেশি খুশি হয়। তো আমি কখনো খারাপ বলি না, আরও বেশি ভালো বলি, যাতে ওর মনটা আরও বেশি ভালো থাকে। তারপর এদিকে দেখো আমার রান্না হয়ে গেল।
ওইদিকে ভাত রয়েছে, আর এইদিকে দেখো ডালটা। আর আমার হাজব্যান্ড না ডাল খেতে খুব ভালোবাসে, ও তো আমাকে বলে প্রতিদিন ডাল করো, আর আমি প্রতিদিন ডাল করতে চাই না, আমার নিজেরই ভালো লাগে না, এই হচ্ছে সমস্যা। তো মাঝে মাঝে করে দিই। আর এদিকে দেখো একটু মশলা দিয়ে ডিম ঝোল করেছি ঝাল ঝাল করে, আর আলু দিয়েছি আর চারটে ডিম, ওরা দুজনে খাবে। একটু মশলা একটু বেশি দিয়েছি বলতে ওই পেঁয়াজ রসুন আদা বাটা সব কিছু দিয়ে করেছি। আমি এরকম খুব কম করি, মাঝে মাঝে করি, ম্যাক্সিমাম আমি হালকা পাতলা ঝোল করি। তো একটুখানি মনে হলো আজকে একটু মশলা টশলা দিয়ে রান্না করি, যেহেতু ডাল রান্না করছি সাদা মাঠা, তার সঙ্গে একটু মশলাওয়ালা কোনো জিনিস হলে বেশ ভালোই লাগবে। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর রেস্ট নিলাম। তারপর বিকেলবেলা একটু জলদি এলো ওর পাপা, তো আমি বললাম চলো আমাদের সঙ্গে একটু, আমাদেরকে নিয়ে একটু স্কুটিতে ঘুরে এসো। তো তার জন্য দেখো বাবুর আমি রেড রেড পরেছি, কি মজা লাগছিলো। তো বাবু দেখো পোজ দিচ্ছিলো, কীভাবে দুষ্টুমি করছিলো। তো রেডি হয়ে নিয়েছে, ওর পাপা স্কুটি নিয়ে বের করতে গিয়েছে। এখন আমরা যাব নিচের দিকে, তো একটা জায়গায় তোমাদের নিয়ে যাব, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ যেখানটায় আমি যাব এখানটায় আমি যেতে চেয়েছিলাম আমরা জানুয়ারি মাসে, তো কিন্তু পছন্দ হয়নি, তার জন্য যাইনি। তো তোমাদেরকেও দেখাবো জায়গাটা কোনটা, আর তোমাদেরও ভালো লাগে কি না সেটা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এই দেখো যাচ্ছি, এটা হচ্ছে ECL এর ভিতরে আর কি। তো ওর পাপা এখান দিয়েই অফিসে যায়। কি সুন্দর লাগছে আকাশটা বলো, আর বাইরে পরিবেশটা বেশ ভালোই ছিল। আর আকাশটা মানে কি বলবো, খুব দারুণ লাগছিলো এখান থেকে দেখতে, মোবাইলে আরও বেশি ভালো লাগছিলো, সামনেও ভালো লাগছিলো। আর হালকা ঠান্ডা মনোরম পরিবেশ, ওহ কি দারুণ, না দেখলে বোঝা যায় না। তো অনেকটা আস্তে আস্তে দেখো দেখো অন্ধকার হয়ে গেলো। এই কোথাও বেরোনো হলে না এই এটা ওটা করতে করতে টাইম লেগেই যায়, তো সন্ধ্যার আগে আর বেরোনো হয় না। তো দেখো অনেকটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, তো আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো, আসলে কি এটা হচ্ছে ECL এর বি ব্লক কোয়ার্টার। তো এই কোয়ার্টারটা আমরা পেয়েছি দুইবার, গত বছর এপ্রিল মাসে একবার পেয়েছিলাম, মে মাসে বাবুর বার্থডের সময়, আবার এই বছর পেয়েছি জানুয়ারি মাসে। কিন্তু আমরা এটাই যাইনি, কেন যাইনি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কোয়ার্টারগুলো না সব কোয়ার্টারের শেষের গলিতে কোয়ার্টারটা দিয়েছিল, ওই কারণে আর আমরা ভয়তে নিইনি, চারিদিকে বাউন্ডারিও ছিল না। তো তোমরাও দেখবে বন্ধুরা। আর বাইরে থেকে এমনিতে কোনো কোয়ার্টারে কালার থাকে না, যারা থাকে ওখানটা তারা নিজেরাই কালার করে নেয়। তো দেখো এইদিকে লাস্টের গলিতে যাচ্ছি আমরা এখন। তোর পাপাকে আমি বলতেই ভুলে গেছি যে স্লো করে চালাও, তো ওই জন্য ভালো করে জানি না তোমরা বুঝতে পারবে কি না। তো পুরো সম্পূর্ণ একদম লাস্টে যে গলিটা দেখো চলে এসেছি সেই গলিতে। এই যে এটা হচ্ছে লাস্টের গলি, এর বাইরে আর কোনো গলি নেই। তো ডান আমরা যাচ্ছি, তো আমাদের বাঁ হাতের দিকে যে লাস্টে যে ঘরটা, ওই ঘরটার নিচের ফ্ল্যাটটা আমরা পেয়েছিলাম, কিন্তু আমরা যাইনি। এই যে দেখো, এই যে এইদিকে এই যে বাইকটা রাখা আছে, বাইকের পাশের যে বাড়িটা, এই যে এইটা, এই যে এইটা খালি রয়েছে এখন, এই যে এইটা, এই দেখো।
এর পিছন দিকটাও দেখাচ্ছে, এই দেখো। তো এখানে কেউ আসে বলো, ফাঁকা একদম। আর এই দেখো বাইরে দেখো, এইদিকে বাউন্ডারিও নেই। তো ওই কারণে এইখানটায় এই ফ্ল্যাটটা আসেনি, যে দূর থেকে দেখাচ্ছে আবার একটু পিছন দিয়ে। তো এটাই মানে পেয়েছিলাম আমরা এই কোয়ার্টারটা, কিন্তু আর আসিনি, তার জন্য যেটাই আসি ভাড়া বাড়ি ওইটাই আছি, কারণ এত ফাঁকা জায়গায় থাকতে কেমন লাগে। তারপর আমরা ঘরের দিকে যাচ্ছি, তো একটুখানি ভালোও লাগে হাওয়া খেতে বাইরে বেরিয়ে, আর বাইরের পরিবেশটা কি দারুণ লাগছে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো, টাটা, গুড নাইট।